নমস্কার বন্ধুরা, সকালের জলখাবারে যদি হেলদি এবং টেস্টি নাস্তা বানাতে ইচ্ছা করে তাহলে ঝটপট এই নাস্তাটি বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। এটা বাচ্চাদের টিফিনে হোক বা সকালবেলা জলখাবারে বা রাতের ডিনারও আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন। হেলদি নাস্তাটি বানানোর জন্য এখানে দেখুন একটা বাটিতে নিয়েছি আমি ছোটো বাটির হাফ বাটি সুজি, আর নিয়েছি সেই একই বাটি মেপে হাফ বাটি জল। সুজির মধ্যে জলটা দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিট। এবার দেখুন অন্যদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটেছি, একদম মিহি কুচি নয় এটা। এবারে পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেবো এর মধ্যে সামান্য লাল লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো হাফ চা চামচ। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো 1/4 টিস্পুন। আর দিয়ে দিলাম আমচুর পাউডার। এখানে যদি আমচুর পাউডার না থাকে আপনারা এখানে চাট মশলা হোক বা লেবুর রসও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োর পরিবর্তে আপনারা এখানে ম্যাগি মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে এটা সাইডে রেখে দেব। এদিকে দেখুন 10 মিনিট পর ফিরে আসলাম। সুজিটা কিন্তু জলটা টেনে নেওয়ার পর সুজিটা কিন্তু বেশ ফুলে উঠেছে। এবার চামচে সুজিটা কিন্তু খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব আমি এক বাটি আটা। এখানে যে বাটি মেপে আমি সুজিটা নিয়েছিলাম সেই বাটি মেপে কিন্তু আটাটা নিয়ে নিচ্ছি। এখানে ওই বাটি মেপে আটাটা দিয়ে দেওয়ার পর এবার একই বাটি মেপে দিয়ে দিচ্ছি এক বাটি জল। তবে এখানে জলটা কিন্তু একবারে দেবেন না, অল্প অল্প জল দিয়ে এটা মিশিয়ে নিতে হবে। জল এখানে আপনাদের কম বা বেশিও লাগতে পারে। দেখুন এখানে এক বাটি জল আমি পুরোটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে দেখে নেব যে কতটা ঘন বা পাতলা হচ্ছে ব্যাটারটা। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটু ঘন মনে হয়েছিল, আমি এর মধ্যে আরও 2 চামচ জল মিশিয়ে দিয়েছি। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু পছন্দ মতো ভেজিটেবলস। এখানে আমি একটা ছোটো সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা ছোটো সাইজের গ্রেট করা গাজর। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতন সবজিও ব্যবহার করতে পারেন, ক্যাপসিকাম কুচি বা বিনস কুচি। এখানে দেখুন দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। এবার সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আরও কিছু ইনগ্রেডিয়েন্টস। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দেবো সামান্য গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু হলুদ কালারের জন্য। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কারি পাতা কুচি। এখানে আপনারা কারি পাতার জায়গায় ধনে পাতা কুচিও দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ টি স্পুন চিলি ফ্লেক্স। এখানে ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। আর যদি একদম ছোট বাচ্চাদের জন্য যদি করতে চান তাহলে কিন্তু এখানে লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন। এবার দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এর সঙ্গে একটা স্পেশাল চাটনি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই চাটনিতে এইটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন একটা স্পেশাল চাটনি বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি টক দই। এখানে নিয়ে নেবো আমি 3 থেকে 4 টেবিল চামচ টক দই। টক দইটা নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি শসা কুচি। এখানে দেখুন আমি একটা ছোটো সাইজের শসা গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। শসাটা দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব দইয়ের সঙ্গে। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দেব সামান্য গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো সামান্য। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার একটা তড়কা মশলা তৈরি করে নিচ্ছি। দেখুন একটা তড়কা প্যানে আমি 1 চামচ সাদা তেল দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কয়েকটা কারি পাতা। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো কিন্তু কালারের জন্য দিয়ে দিলাম আমি এখানে। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই যে শসার যে রায়তা বা চাটনি তার মধ্যে ঢেলে দিয়ে এটা কিন্তু সঙ্গে সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে শসার রায়তাটা, এটা কিন্তু এমনি এমনিও খেতে ভালো লাগে, এমনকি এই যে নাস্তাটি আমরা বানাবো সেই নাস্তাতেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন রায়তাটা রেডি হয়ে গেছে। আর এদিকে একটা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে একটা ব্রাশের সাহায্যে এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। এই সময় লোতে রেখে এর মধ্যে দুই হাতে ব্যাটার দিয়ে একটু গোল করে নেব।
দেখুন, দু হাতে ব্যাটার দিয়ে গোল করে নেওয়ার পর আমরা যে পেঁয়াজের যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা ঠিক এইভাবে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এতে করে দেখতেও বেশ ভালো লাগবে আর খেতে কিন্তু দারুণ হয়। এবার গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে 1 মিনিট অপেক্ষা করব। 1 মিনিট পর আমি দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। তলার দিকটা বেশ সুন্দর হয়ে গেছে। এবার এটা উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো 1 মিনিট। লো টু মিডিয়াম আছে, এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলে একদম রেডি হয়ে যাবে। দেখুন, এটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এর থেকে আরেকটু কড়া করেও ভেজে নিতে পারেন। এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নেব। এটা গরম গরম রায়তার সঙ্গে খেয়ে দেখুন, জাস্ট অসাধারণ লাগে। এটা যেমন রায়তার সঙ্গেও ভালো লাগে, তেমনকি টমেটো কেচাপের সঙ্গেও দারুণ লাগে খেতে। তাহলে বন্ধুরা, সকালবেলা জলখাবারে যদি এরকম একটা হেলদি নাস্তা রেসিপি হয় তাহলে কিন্তু সবাই খুশি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।